গাজা সিটিতে সাংবাদিকদের থাকার জন্য নির্মিত একটি তাঁবুতে ইসরায়েলের লক্ষ্যবস্তু হামলায় আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ ও তার ৪ সহকর্মী নিহত হয়েছেন। স্থানীয় সময় রবিবার গভীর রাতে আল শিফা হাসপাতালের প্রধান ফটকের বাইরে স্থাপিত ওই তাঁবুতে ওই হামলায় মোট ৭ জন নিহত হন। নিহতদের মধ্যে রয়েছেন আল জাজিরার সংবাদদাতা মোহাম্মদ কুরাইকে এবং ক্যামেরা অপারেটর ইব্রাহিম জাহের, মোহাম্মদ নুফাল ও মুয়ামেন আলিওয়া। ২৮ বছর বয়সী আল শরীফ আল জাজিরার আরবি চ্যানেলের পরিচিত মুখ ছিলেন। তিনি উত্তর গাজা থেকে ইসরায়েলি হামলার খবর ধারাবাহিকভাবে প্রচার করতেন। মৃত্যুর কিছু আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি জানান, গাজা শহরের পূর্ব ও দক্ষিণ অংশে ইসরায়েল ফায়ার বেল্ট নামে পরিচিত তীব্র ও ধারাবাহিক বোমাবর্ষণ চালাচ্ছে। তার শেষ ভিডিওতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার প্রচণ্ড শব্দ ও বিস্ফোরণের আলো ধরা পড়ে। গত ৬ এপ্রিল আল শরীফ একটি শেষ বার্তা লিখে যান, যা তার মৃত্যুর পর প্রকাশিত হয়। সেখানে তিনি বলেছেন, তিনি জীবনে বারবার শোক ও ক্ষতির স্বাদ পেয়েছেন, তবু কখনো সত্য প্রকাশে দ্বিধা করেননি। তিনি আশা প্রকাশ করেন, আল্লাহ যেন সাক্ষী থাকেন সেই সকল মানুষের উপর যারা নীরব থেকেছে এবং হত্যাযজ্ঞ মেনে নিয়েছে। স্ত্রী বায়ান, ছেলে সালা ও মেয়ে শামকে ছেড়ে যাওয়ার কষ্টও তিনি উল্লেখ করেন। আল জাজিরা মিডিয়া নেটওয়ার্ক এই হত্যাকাণ্ডকে সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর আরেকটি সুস্পষ্ট ও পূর্ব পরিকল্পিত হামলা বলে নিন্দা জানিয়েছে। নেটওয়ার্কের বিবৃতিতে বলা হয়, গাজায় চলমান ইসরায়েলি হামলায় নিরীহ মানুষের হত্যাযজ্ঞ, জোরপূর্বক অনাহার এবং সম্প্রদায় ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। শরীফ ও তার সহকর্মীদের হত্যা, দখল ও নিপীড়নের সত্য উন্মোচনকারী কণ্ঠকে স্তব্ধ করার চেষ্টা। আন্তর্জাতিক সম্প্রদায়কে গণহত্যা বন্ধ ও সাংবাদিকদের লক্ষ্যবস্তু করা বন্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। হামলার সময় ঘটনাস্থল থেকে এক ব্লক দূরে থাকা আল জাজিরার ইংরেজি চ্যানেলের সংবাদদাতা হানি মাহমুদ জানান, গত ২২ মাসের যুদ্ধে সহকর্মীদের মৃত্যুর খবর প্রচার করা তার জীবনের সবচেয়ে কঠিন কাজ। তার মতে, সাংবাদিকদের হত্যা করা হয়েছে কারণ তারা গাজার অনাহার, অপুষ্টি ও দুর্ভিক্ষের বাস্তবতা তুলে ধরছিল। ইসরায়েলি সামরিক বাহিনী আনাস আল শরীফকে হামাসের একটি সেলের প্রধান হিসাবে অভিযুক্ত করে এবং দাবি করে তিনি ইসরায়েলি বেসামরিক নাগরিক ও সেনাদের বিরুদ্ধে রকেট হামলায় যুক্ত ছিলেন। তবে মানবাধিকার সংস্থা ইউরোমেড হিউম্যান রাইটস মনিটরের বিশ্লেষক মোহাম্মদ শেহাদা জানান, এ অভিযোগের কোনো প্রমাণ নেই। তার প্রতিদিনের কাজ ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্যামেরার সামনে দাঁড়িয়ে সংবাদ পরিবেশন। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র সামাজিক মাধ্যমে শরীফকে হামাসের সামরিক শাখার সদস্য বলে অভিযুক্ত করলে জাতিসংঘের মত প্রকাশ স্বাধীনতা বিষয়ক বিশেষ দূত ইরিন খান গভীর উদ্বেগ প্রকাশ করেন। তার মতে, সাংবাদিকদের হামাস সদস্য আখ্যা দিয়ে ইসরায়েলি সেনারা লক্ষ্যবস্তু করে হত্যা করছে। আল জাজিরা অভিযোগ করেছে, ইসরায়েল ভুয়া প্রমাণ তৈরি করে তাদের সাংবাদিকদের হামাসের সঙ্গে যুক্ত দেখানোর চেষ্টা করছে এবং উস্কানিমূলক প্রচারণা চালাচ্ছে। সাংবাদিকদের সুরক্ষা কমিটি গত মাসে জানিয়েছিল, ইসরায়েলের কলঙ্কিতকরণ প্রচারণার কারণে তারা আল শরীফের নিরাপত্তা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।